Hello guys, hello, good night.
Arka
এখন বাজে সাড়ে দশটা। আমার বাবুদের এখন হচ্ছে
ইভিনিং, এখন বাজে সাড়ে দশটা। আমার বাবুদের কাছে এখন সন্ধ্যাবেলা, গুড ইভিনিং।
সন্ধ্যা, এই তো
বাবুরা এখন পটিতে বসে আছে।
আমার বাবুদের জন্য নতুন পটি কিনেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজ ভাবলাম বাবুদের একটু পটিতে বসিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। তো আমার বাবুরা প্রথম যখন কিনেছিলাম একদম বসতে চাইছিল না, তো এখন অনেক ভুলিয়ে ভালিয়ে দুজনকে বসিয়েছি। তাই বড় দেখো এখন খুব কান্না করছে,
বড় কোলে ওঠার চেষ্টা করছে, ওর মায়ের কাছে আসবে। খুব খচ্চর ছেলে, খুব দুষ্টু ছেলে।
আমার গোপাল, আমার গোপাল,
বড়বাবু ও মাথায় কি গো?
টুপি পরেছো মা, টুপি পরেছো?
অর্ক
তোমার ভুলু ভুলু নাও তো, ভুলু নাও তো, সোনা সোনা, এই তো একটু ফটো করে নাও, একটু ফটো শুট করে নাও, একটু ফটো শুট করে নাও, একটু ভিডিও করে দাও, তোমাদের সবাই দেখবে, মিমিরা দেখবে, মাসিরা দেখবে, সবাই দেখবে, তো সবাই দেখবে তোমাদের।
দেখো,
একটু চুপ করো, একটু চুপ করো। নাও তোমার ফোন, নাও ফোন।
তোমার আইফোন ওটা নিয়ে নাও।
হ্যাঁ হ্যালো করো দিদুকে, হ্যালো করো তো এখন দিদুন ঘুমাচ্ছে, তুমি এখন খেলা করছো, দিদুন এখন ঘুমাচ্ছে, একটু হ্যালো করে নাও।
হুম, দিদুনকে, হ্যালো করে দাও। ছোট বাবু এদিকে দেখো।
বাবা
বাবু, অর্ক, ও বাপ, অর্ক, ও বাপ, অর্ক বাপ,
মামাই যাবে। আমার সোনারা কবে মামাই যাবে? আমার সোনারা সামনে রবিবার মামাই যাবে জামাই ষষ্ঠীতে। আমার সোনারা এই ছ মাসে সাত মাসে পড়তে গেল, এখনো পর্যন্ত মামা বাড়ি যায়নি। এই ফার্স্ট টাইম মামা বাড়ি যাবে দুধ ভাত খেতে, আর আমাদের জামাই ষষ্ঠী।
অর্ক বাবরে, ভো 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 ভো
ফার্স্ট টাইম মামাই যাবে।
গাড়ি চালাও বাপ, গাড়ি চালাও, গাড়ি চালাও, গাড়ি চালাও।
তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি দুধ ভাত খাই। তাই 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 মামা বাড়ি যাই। কি বাবা সোনা, তাই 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 তাই। ও মা, এত কান্না করতে নেই, কেন এত কান্না করছো কেন?
তুমি কান্না করছো কেন বাবা এত? তুমি তো গুড বয়, তুমি তো ভালো ছেলে। অর্ক, এই দেখো শোনা, ও রিক বাবু, রিক বাবু, সোনা
সোনা, এনো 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 ধরো।
সোনা সোনা, এই দেখো কত সুন্দর পটি, স্কুটার পটি। এ দেখো স্কুটার পটি,
আমার বাবুরা এখনো পর্যন্ত এই পটিতে পটি করে নে।
স্কুটার পটিতে বসেছে আমার বাবুরা,
এখন আমার বাবুরা হাগিস পরে পটিতে বসে আছে।
হাগিস পরে পটিতে বসে আছে।
সোনা, ও সোনা, এখন খেলতে বসছে।
এই তো খেলা জমে গেছে, খেলা জমে গেছে এখন, খেলা জমে গেছে আমাদের বড়বাবু।
এনাও ধরো, হাতে মোটামুটি কিছু একটা দিতে হবে, না হলেই কান্না করবে।
আর ছোটবাবু কি করছে? ছোটবাবু তো প্রথমে ভয় পাচ্ছিল খুব, ছোটবাবুর এখন অনেক সাহস হয়ে গেছে, ছোটবাবুর এখন অনেক সাহস হয়ে গেছে পটিতে।
এই তো মা, এই তো, ওই তো, এনো এনো এনো। দুজনেই খুব কান্না করছিল যেদিন পটিতে ফার্স্ট টাইম বসা হয়, এত কান্না করছে, এত কান্না করছে দুজনে।
ছোটবাবু তো বসতেই চাইছিল না,
এখন তো অনেকক্ষণ বসে আছে। কি মা, এই
ছোটবাবু তো এখন অনেক সাহস হয়ে গেছে। ছোটবাবু আর হবে না বাপ।
হ্যালো করো, হ্যালো হ্যালো
হ্যালো দিদুন, গুড নাইট বলে দাও তো বাপ একবার।
সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি নতুন কোনো ভিডিওতে।
চলো bye bye Bye.
Bye bye.